সূর্য গুরুর কৃপায় ভাগ্য বদলাবে। 2025 সালের শুরুতেই তিনটি রাশির জন্য হয়ে উঠবে খুবই বিশেষ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, 2025 সালের শুরুটা গ্রহ পরিবর্তনের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ। বছরের শুরুতে সূর্য এবং বৃহস্পতির সঙ্গে ষড়ষ্টক দৃষ্টিযোগ তৈরি হতে চলেছে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুযায়ী 3রা জানুয়ারি 2025 তারিখে সূর্য এবং বৃহস্পতি একে অপরের থেকে 150 ডিগ্রিতে উপস্থিত থাকবে, যার কারণে তৈরি হতে চলেছে ষড়ষ্টক দৃষ্টিযোগ। 2025 সালের শুরুতে সূর্য বৃহস্পতি দ্বারা গঠিত এই বিশেষ যোগটি কেবলমাত্র তিনটি রাশির জন্য হতে চলেছে খুবই শুভ। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক নতুন বছরের শুরুতে সূর্য এবং বৃহস্পতির মিলনে গঠিত ষড়ষ্টক দৃষ্টি যোগ কোন বিশেষ তিনটি রাশির জন্যই হবে শুভ। সিংহ রাশি, এই রাশির জাতিকা জাতকদের জন্য আগামীকাল একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আপনার শ্বশুর বাড়ির কারোর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে তা মিটে যাবে। আপনার পিতার স্বাস্থ্যের প্রতি আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনার ব্যবসায় ভালোই লাভ হবে, যাতে আপনি খুশি থাকবেন। আপনার স্ত্রী আপনার কাছ থেকে কিছু অনুরোধ করতে পারেন। বন্ধুদের সাথে মজা করে কাটাবেন। ধনু রাশি, এই রাশির জাতিকা জাতকদের আগামীকাল কোনো তাড়াহুড়া এবং আবেগপূর্ণ সিদ্ধান্ত নেওয়া এড়াতে হবে। কোনো অভাবী মানুষকে সাহায্য করার সুযোগ পাবেন। আপনার মনে দানের অনুভূতি থাকবে। আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে আপনাকে। কাউকে কিছু বলার আগে অবশ্যই সাবধান থাকুন। কোনো নতুন কাজ হাতে নেওয়ার আগে ভালোভাবে ভাবনা চিন্তা করাটাই উচিত। শিক্ষার্থীরা পড়াশোনার সঙ্গে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করতে পারে। মীন রাশি, এই রাশির জাতিকা জাতকদের জন্য অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ করার দিন আসতে চলেছে। সময় মতো আপনার কাজ শেষ করতে আপনি পারবেন। সামাজিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা একটি বড় পদ পেতে পারেন, যার কারণে আপনার কিছু বড় নেতার সাথে দেখা হতেই পারে। আপনার ব্যক্তিত্ব উন্নতি হবে। আপনার সন্তান নতুন কোনো কোর্সে ভর্তি হলে আপনার মন খুশি থাকবে। আপনি একটি ভ্রমণে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন, যেখানে আপনাকে আপনার জিনিসপত্র রক্ষা করতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানান। ভিডিওটি থেকে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অথবা ভিডিওটি থেকে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, আপনারা সেটাও আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।